আসসালামু আলাইকুম প্রাণের আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। সবাই হয়তো এখন ছুটিতে গ্রামে গেছেন, গ্রামের বাড়িতে যেয়ে পিঠা চিরা এগুলো খাচ্ছেন। ভাই আমি যাই নাই, আমি ঢাকায় আছি এখনও, যাওয়া হলো না, এবার ভাগ্যে নাই এটাই বলবো। তো এখানে আমি ফুলকপির ডাটা দিয়ে মানে ডাল দিয়ে মসুর ডাল দিয়ে রান্না করবো, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। নতুন অবশ্য খেতে কিন্তু খারাপ হয় নাই, ভালোই লাগছে। ফেলে দেওয়া জিনিস দিয়েই মানে একটা জিনিস তৈরি করে নিলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো এখন ফুলকপির সিজন, ফুলকপির দাম কম, অবশ্য ফুলকপির ডাটা খাওয়া লাগে না, গ্রাম দেশে তো এটা গরুকেও খাওয়ায় না, কিন্তু এখন আমরা শহরে বসে এগুলো খেতে হয়, মানে খাওয়ার জন্য ইয়ে করতে হয়, খেতে হয়। তো এখন এখানে আমি রান্না বসিয়ে দিলাম, সামান্য পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিছি কয়েকটা। এখন রসুন, শুধু এখানে মশলার মধ্যে রসুন বাটাটা দিয়ে দিছি আর একটু সামান্য আদা বাটা দিয়ে দিছি। তো দিয়ে এখন ভালো মতে মানে কষিয়ে নেব, কষিয়ে তারপরে এখানে আমি অন্য মশলাগুলো অ্যাড করব। তারপর লবণ দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ দিয়ে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে। এখানে হলদির গুঁড়ো দিয়ে দিছি, সামান্য পরিমাণে মরিচের গুঁড়োটাও দিয়ে দিছি। তো দিয়ে এখন আবার এটাকে কষিয়ে তারপরে এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। তো সামান্য পরিমাণে পানি না দিয়ে, পানি আমি পরে দিব। এখন আমি ওই কুটে রাখা এই ফুটে মানে ফুলকপির ডাঁটাগুলো আমি কুচি কুচি করে নিছি, এটা রগ আছে, ওই রগটা ফেলে দিলে খেতে খুবই ভালো লাগে, নরম হয়ে যায়। তো রগটাই একটু শক্ত শক্ত টাইপের হয়। তো এখানে আমি প্রথমে ফুলকপির ডাঁটাগুলো কুচি করে তারপরে ধুয়ে নিছি, ধুয়ে তারপরে দিয়ে দিছি। এখন মসুর ডালও আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মসুর ডাল মানে আড়াইশো গ্রামের থেকেও কম, একটু কম হবে আমি নিয়ে নিছি। তো নিয়ে এখানে দিয়ে দিছি, দিয়ে এখন ভালো মতো এটাকে কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এটাকে আমি ডাকনা দিয়েও কষিয়ে নেব। তো এই তো আমি কষিয়ে নিচ্ছি, ডাকনা দিয়ে দিছি, কষিয়ে ডাকনা থেকে পানি উঠবে। তো এই তো কষানো আমার হয়ে গেছে। এখন পরিমাণ মতো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি একেবারে পানিটা দিয়ে দিছি যেন একেবারে হয়ে যায়। তো এখানে আরও একটু আমি অফ ক্যামেরাতে আর একটু পানি দিয়েছি, মানে আর একটু পানি লাগবে। তো আমি এই পানি দিয়ে এখন এটাকে হয়ে গেলে তারপর আমি আবার বাগার দেব। তো এই বাগার দিলে এটার আলাদা একটা স্বাদ, মানে আলাদা একটা গন্ধ আসে, ঘ্রাণটা লাগে, ভাল লাগে, খেতেও ভাল লাগে। তো আমি আর আপনাদের ভাইয়া খাইছি, খুব মজাই লাগছে, আমার থেকে খারাপ লাগছে, খারাপ লাগে না। এই তো আমার ওইটা হয়ে আসছে, ডা ফুলকপির ডাটা দিয়ে ডাল দিয়ে রান্না করছি যেটা, ওটা হয়ে আসছে। এখন বাগার দেওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে। দিয়ে আমি এখানে রসুন কুচিও দিব, আদা ইয়া পেঁয়াজ কুচিও দিব, মানে পেঁয়াজটা কাটে কেটে দিয়ে দিছি। তো পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে এখন আমি এটাকে বা ব্রাউন কালার মানে একটু ব্রাউন কালার হয়ে আসলে তারপর আমি বাগারটা দিয়ে দিব। তো এই তো আমার পেঁয়াজ কুচি আর ইয়ে হয়ে গেছে, বাগারটা সুন্দর মতো কালার এসে গেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই আমার এ পর্যন্ত যত রান্না করছি তার চেয়ে মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি যেটা ভালো লাগছে ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন, খেতেও ভালো লাগছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।